সত্যিই কি প্রেম করতেন সালমান shabnur? সেই প্রশ্নের উত্তরই দিলেন shabnur। ঢালিউডের অন্যতম সেরা জুটি সালমান শাহ ও shabnur। এই জুটি একসঙ্গে 14টি সিনেমায় অভিনয় করেছেন। প্রত্যেকটি সিনেমায় পেয়েছে দর্শক জনপ্রিয়তা। অভিনয়ের সূত্রে তারা একে অপরের খুব কাছাকাছি এসেছিলেন বলে শোনা গিয়েছিল। অনেকে সেটাকে প্রেম বলে আখ্যা দিয়েছেন। এ নিয়ে নাকি সালমান সামিরার সংসার জীবনে নানা অশান্তি শুরু হয়েছিল। এমনকি সালমানের আত্মহত্যার পিছনে শাবনূরের সঙ্গে অন্তরঙ্গতার বিষয়টি উঠে এসেছে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের তদন্ত প্রতিবেদনে। সালমান শাহের স্ত্রী সামিরা সবসময় দাবি করে আসছেন সালমান শাবনূরের প্রেম ছিল। শাবনূরের সঙ্গে সম্পর্কের বিষয়টি সালমান নিজেই নাকি স্বীকার করেছিলেন। সামিরার ভাষ্য, শাবনূরের সঙ্গে যে প্রেম ছিল সালমান শাহ নিজেই সেটি আমার কাছে স্বীকার করেছিলেন। কাজ করতে করতে একে অপরের কাছাকাছি এসেছিলেন, এটি আমি মেনে নিতে পারিনি। সালমানের সঙ্গে shabnur সিঙ্গাপুরেও যান, এই কথাগুলো আমি পিবিআইকে বলেছি। শাবনূরের সঙ্গে সম্পর্ক নিয়ে সালমানও ব্ল্যাকমেল হওয়ার শঙ্কায় থাকতেন। তবে shabnur কখনো প্রেমের বিষয়টি স্বীকার করেননি, বরং তিনি দাবি করে আসছেন সালমান তাকে বোনের চোখে দেখতেন। শাবনূরের কথায় প্রেম নয়, সালমানের সঙ্গে আমার ভাই বোনের সম্পর্ক ছিল। সালমানের নিজের ছোট বোন ছিল না, তাই আমাকে ছোট বোনের মতোই দেখতেন। এটাও ঠিক, সালমান শাহ আর আমাকে নিয়ে অনেক অনেক কথা বলেছেন, কিন্তু এসবের কোনোটিই সত্য নয়। ছোট বোন হিসাবে আমাকে তিনি পিচ্চি বলে ডাকতেন। সালমানের মা বাবাও আমাকে খুবই আদর করতেন। সালমানের কারণে আমাকে তাদের মেয়ে হিসাবেই দেখতেন। সালমান খুব আন্তরিক আর কাজ পাগল একটি ছেলে ছিলেন। আমাদের দুজনের বোঝাপড়াটা ছিল চমৎকার, বলতে পারেন একে অপরের চোখের ইশারা বুঝতে পারতাম। 1993 সালে কেয়ামত থেকে কেয়ামত ছবি দিয়ে চলচ্চিত্র আগমন ঘটে সালমান শাহর। স্মার্টনেস ও ব্যক্তিত্ববোধের কারণে রাতারাতি তরুণ প্রজন্মের আইকনে পরিণত হয়ে ওঠেন এ নায়ক। মাত্র 3.5 বছরের ক্যারিয়ারে 27টি ছবি করেন, যার অধিকাংশই সুপারহিট। মৌসুমীর সঙ্গে জুটি বেঁধে চলচ্চিত্রে পা রাখলেও সালমানের বেশিরভাগ ছবির নায়িকা ছিলেন shabnur। এই জুটি তখন এমন জনপ্রিয় হয়ে উঠেছিল যে তাদের কোনো ছবি মুক্তি পেলেই দর্শক প্রেক্ষাগৃহে হুমড়ি খেয়ে পড়তেন। ক্যারিয়ার তুঙ্গে থাকা অবস্থাতেই 1996 সালের 6 সেপ্টেম্বর রাজধানীর ইস্কাটন রোডে নিজের বাসায় আত্মহত্যা করেন সালমান শাহ। যদিও তার পরিবার সবসময় বলে আসছে পরিকল্পিতভাবে সালমান শাহকে হত্যা করা হয়েছে। তবে পিবিআই দীর্ঘ তদন্ত শেষে চূড়ান্ত প্রতিবেদনে জানিয়েছে সালমান শাহ নিজে আত্মহত্যা করেছেন। ধন্যবাদ।